আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আজকেও আমরা টপসের ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর কিছু টপস দেখাবো আজকে রিজনেবল প্রাইসের মধ্যে। আর ভিউয়ার্স, থ্রিফট শপ কিন্তু একটি হোলসেল শপ, যারা বিজনেস করতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা যেই ধরনের ড্রেসগুলো দেখাই এগুলো আসলে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তাছাড়াও কিন্তু আমাদের কাছে স্কার্ট এবং প্যান্ট আছে। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা শপ লোকেশনে চলে আসতে পারেন। তো শুরুতেই প্রিন্টের একটা শার্ট থাকবে, আর এটা ফুল স্লিভের একটা শার্ট। বাটনগুলো কিন্তু খুবই সুন্দর, আর এটা প্রিন্টটা কিন্তু আরও বেশি সুন্দর। দেন পরে যেটা দেখবো এটাও জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, বো স্টাইলের, এটাও ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল। তো বলকার মধ্যে থাকবে পরবর্তীটা একটা টপস থাকবে। আর এগুলো যেটা আমি বলি যে ছত্রিশ থেকে আপনি চল্লিশ পর্যন্ত পরতে পারবেন, অর্থাৎ এই সাইজগুলো আসলে অ্যাভেলেবেল আছে। যেহেতু ড্রেসগুলো আলাদা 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 হয়, সাইজ প্যাটার্ন প্রত্যেকটি আলাদা আলাদা হবে। অনলাইনে যারা নেবেন চেষ্টা করবেন বডি মেজারমেন্ট করে নেওয়ার জন্য। আমাদের সাথে যখন কন্ট্যাক্ট হবে আমরা কিন্তু আপনাকে বলে দেব। দেন এটা দেখতে পারেন, এটাও জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। আর যারা একটু হিপ কভার করে পড়তে চান, যদিও এগুলো আসলে শর্ট টপস, তারপরেও শর্ট এবং এই শর্ট টপসের মধ্যে যেগুলো লং আছে সেগুলো রাখতে চেষ্টা করেছি। আর এগুলোর প্রাইস কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইস। এগুলো থ্রি হান্ড্রেড ফিফটি টাকা ছিল আমাদের যে রেগুলার প্রাইস, বাট বর্তমানে কিন্তু এগুলো আপনি দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। হোয়াইট কালারে দেখব, ম্যাটেরিয়াল সেই এই ক্ষেত্রে জর্জেট এবং সুইস কটন এগুলোর মধ্যেই বেশি থাকবে। তো আমরা পিঙ্ক কালারের মধ্যে প্রিন্টের এই টপসটা দেখতে পারি। দেন গ্রামীণ চেকের মধ্যে দেখতে পারেন, এটাও খুবই সুন্দর, হালকা স্টিচ করে ফ্যাব্রিকটা। দেন পরে এটা দেখবো অ্যাশি ব্ল্যাকের মধ্যে টিকেন দেওয়া আছে, যার কারণে আপনি হয়তো এটা আটত্রিশ থেকে চল্লিশ এই বডিতে পরতে পারবেন। দেন ব্রাউন কালারের মধ্যে নেটের, এটা কিন্তু নেটের। তো এটা যে নেবেন এটা অবশ্যই যেহেতু ট্রান্সপারেন্ট ইনার ইউজ করতে হবে। দেন এটাও নেটের, এটা কাপ্তানের স্টাইলের, খুবই স্টাইলিশ, এটাতেও কিন্তু ইনার ইউজ করতে হবে। সো পরবর্তীতে যেটা দেখবো প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু ট্রান্সপারেন্ট। সো যার যেটা প্রয়োজন সেই অনুযায়ী আসলে নিতে হবে। পরবর্তী প্রিন্টের এই শার্টটা দেখতে পারেন, ছত্রিশ থেকে আটত্রিশ বডিতে পরা যাবে। যারা বিজনেস করতে চান, শুরুতে যেটা বললাম, thrift shop basically wholesale shop. So আপনি যোগাযোগ করতে পারেন যে ফোন নাম্বার দেখছেন এখানেও, অথবা শপ লোকেশন আমাদের ইসমাইল ম্যানশনের তেরো নম্বর শপ, চতুর্থ তালাতে। ইসমাইল ম্যানশনটা গাউসিয়া মার্কেটের সাথেই। সো আপনি চলে আসতে পারেন। এখানে আসলে আপনি এই টপসের পাশাপাশি আমাদের কাছে প্যান্ট এবং স্কার্ট পাবেন, যেগুলো এই টপসের সাথে পরা যায়। আর আরেকটু লং টপ বা সেমি লং ড্রেস সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। সো শপে আসলে অবশ্যই এগুলো আপনি দেখতে পারবেন। পরবর্তীতে আমরা যেটা দেখবো এটা অ্যাশি ব্ল্যাকের মধ্যে ছিল। দেন প্রিন্টার এটা দেখতে পারেন, এটা কি ডাবল ছিল না? ওকে।
তো এটা ফোর কোয়ার্টার থাকবে, এটাও কিন্তু ট্রান্সপারেন্ট আছে। দেন আমরা পরবর্তীতে যে শার্টটা দেখবো হাফ স্লিপের একটা শার্ট। তো স্টেপের মধ্যে দেখতে পারেন ফুল স্লিপের একটা শার্ট থাকবে। দেন পরে আমরা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে দেখব, ইনার দেওয়া আছে এই শার্টটাতে। দেন এটাও দেখতে পারেন খুব সুন্দর একটা প্রিন্ট করা। তো আমরা মিন্ট কালারের মধ্যে দেখব, ক্রিম কালারের মধ্যে দেখতে পারেন এই টপসটা। বেশ অলমোস্ট শেষের দিকে চলে আসছি। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস নিয়ে ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।